তরমুজ জমি থেকে তুলে এখন ঢাকিতে বন্দি করা হবে। এই তরমুজ চলে যাবে এখন রাস্তার ধারে ভ্রাম্যমাণ বাজারে, যেখান থেকে বিক্রয় করা হবে। বাঙ্গি কত করে পিস ভাই?
বাংলায় 30, 20, 25, 5 টাকা, 10 টাকা।
5 টাকা, 10 টাকা। বড় বড় সাইজের তো বাঙ্গি হয়েছে, কিন্তু বাঙ্গি এবং তরমুজ একসাথে ওঠার ফলে মানুষ তরমুজটাকে বেশি খাচ্ছে বাঙ্গির চেয়ে।
বাংলা তরুণ খাচ্ছে।
ও তরমুজ পারি নাই।
এতগুলো জিনিস আপনি মাথা তুলবেন কিভাবে? আপনার মাথা তো এপ্রিল মাসের গরমে ব্লাস্ট হয়ে যাবে।
মানে বাসটা মানে
উঠুক উঠুক উঠুক, এই তো উঠে গেছে।
নামাবো না।
এই বাঙ্গি এখন এই রাস্তা দিয়ে নিয়ে গিয়ে ওই রাস্তার উপরে নিয়ে যেতে হবে। এখানে বাজার আছে, এই বাজারে বিক্রি হয়। তো যে পরিশ্রম যেটা দেখলাম, এভাবে বাঙ্গি বেচে তো আপনাদের লাভ হচ্ছে না, গোটাই লস। এক ঢাকি 50 টাকা বাঙ্গিতে শেষ কৃষক।